আজকে আমরা জানব যে দোয়া করলেই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করবেন এমন কিছু মাধ্যম রয়েছে দোয়া কবুলের, যে মাধ্যমগুলো আজকে আমরা জানব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের যে ভিডিওগুলো রয়েছে আমলের ভিডিও, এই ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে এরপরে আমল করতে পারে এবং সেই সমপরিমাণ নেকি আপনিও পেতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ বা মূল। যেমন শরীরের মূল হচ্ছে মাথা, মাথা না থাকলে যেমন শরীরটা একেবারে বেকার, কোনো কাজে আসে না, ঠিক তেমনি ভাবে দোয়া হচ্ছে ইবাদতের মূল বা মগজ। এরপরে আল্লাহ তাআলা আরো বলেছেন, মাল্লাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাবা আলাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে রাগ করেন, গোসা করেন যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চায় না, দোয়া করে না। তো এই জন্য দোয়া এমন একটা জিনিস যে আপনি দোয়া যদি অন্তর থেকে করেন, সেই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা কবুল করার জন্য বসে থাকেন যে বান্দা কখন আমার কাছে কিছু চাইবে। আপনি যখন কোনো দুনিয়ার মানুষের কাছে একবার ছাড়া দুইবার তিনবার কোনো প্রয়োজনে যান, কোনো কিছু চান তার কাছে, যে আপনি ঋণ চাইলেন, বিনিময়ে আপনি ধরেন এক লক্ষ টাকা নিলেন, সুদ সুদ দিতে চাইলেন, এমনও কিন্তু অনেকে দিতে চায় না যে এক লক্ষ টাকা আপনি দশ হাজার বিশ হাজার টাকা সুদ দিলেন, তাও কিন্তু আপনি পাবেন না, যদিও এটা হারাম। কিন্তু আল্লাহ তাআলা চায় যে বান্দা তোমার কি প্রয়োজন, কত লক্ষ কোটি টাকা প্রয়োজন, কত ধন সম্পদের প্রয়োজন, আমার কাছে বলো, আমি তোমাকে দিব। এইভাবে আমাদের রব, আমাদের আল্লাহ এইভাবে বান্দাকে উদ্দেশ্য করে ডাকেন, বলতে থাকেন। তো এই জন্য দোয়াটা হচ্ছে মূল। আপনি যে কোনো দোয়া করবেন, দোয়ার শুরুতে আপনার কিছু মাধ্যম রয়েছে, এই মাধ্যমগুলো অনুসরণ করা প্রয়োজন। অনেকে বলে থাকেন যে এত দোয়া করি কবুল হয় না কেন? আরে ভাই, দোয়া কবুলের জন্য কিছু শর্ত থাকে, এই শর্তগুলো আমরা জানি না, মানিও না। আপনার দোয়া যদি আল্লাহ তাআলার কাছে কবুল করাইতে হয়, তাহলে আপনার শরীরটা অবশ্যই হালাল খাবার দ্বারা গঠন করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে হারাম খায় সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আমি যদি হারাম খাই, তাহলে আমার শরীরটা যদি জান্নাতে প্রবেশ না করে, তাহলে আমার দোয়াও তো আল্লাহ তাআলা কিছু কবুল করবেন না, আমার ইবাদতও আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য আগে আমার হারামকে পরিত্যাগ করতে হবে। আমি যদি কোনো সুদের সাথে জড়িত থাকি, আমি যদি কোনো ঘুষের সাথে জড়িত থাকি, বা আমার ইনকামটা যদি এমন কোনো স্থান থেকে আসে যেগুলো হারামের সাথে এমন সংস্পর্শ লেগে থাকে, স্পর্শ থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই হারামের কারণে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। আমার যে সন্তান আদি, আমার স্ত্রী, তারাও খারাপের দিকে যায়, কারণ এই হারাম খাবারটা কখনো ভালো দিকে নিয়ে যায় না। এজন্য আপনি যতই ইবাদত বন্দেগী করেন, যতই নামাজ কালাম পড়েন, যতই হজ করেন, আপনার এটা কোনো কিছুই কবুলের জন্য গ্রহণযোগ্যতা পাবে না। তাই আপনি যে কোনো দোয়া করার আগে আপনি আগে দেখবেন যে আপনার গঠন, আপনার শরীরটাকে আপনি হালাল খাবার দ্বারা গঠন করেছেন কিনা, এদিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে আপনি দোয়া করবেন, এই দোয়ার আগে আপনার এই জিনিসটা চিন্তা করতে হবে যে আমি যে কোনো দোয়া করব, যে এই দোয়াটা নিশ্চিতভাবে আল্লাহ তাআলা কবুল করবেন কি করবেন না। অর্থাৎ আপনি হালাল জিনিস চাইতেছেন নাকি হারাম জিনিস চাইতেছেন। আপনি যদি হারাম কোনো জিনিস চান তাহলে সেক্ষেত্রে আল্লাহ দোয়া কবুল করবেন না। আপনার চিন্তা করতে হবে যে এই হালাল জিনিসগুলো যেগুলো আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ অবশ্যই দিবেন, এই একিন যখন রাখবেন যে হালাল জিনিসগুলো এগুলো আল্লাহ তাআলা দিবেনই দিবেন। আল্লাহ হচ্ছেন মহান রব, যিনি আমার পালনকর্তা, যিনি আমাকে খাওয়ান, আমাকে পড়ান, আমার যাবতীয় হাজতগুলো পূরণ করেন। নিঃসন্দেহে আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন। এই একিন, এই বিশ্বাস যদি রাখেন আপনার দোয়া কবুল হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখনই আল্লাহ তাআলার উপর এমন ধারণা রাখে যে আল্লাহ দোয়া কবুল করবেন, তখন বান্দা দোয়া কবুল হবে। অর্থাৎ বান্দা যেই ধারণা আল্লাহ তাআলার উপরে যেভাবে রাখে, আল্লাহ তাআলা তার উপরে সেইভাবেই সেই জিনিসগুলো দিয়ে থাকেন। অর্থাৎ আমি যদি মনে করি আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আমার দোয়া আল্লাহ কবুল করবেন। আর যদি মনে করি আমার দোয়া কি আল্লাহ কবুল করবেন, এমন যদি দোটানার ভিতরে থাকি, তাহলে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য দোয়ার শুরুতে কিছু মাধ্যম রয়েছে, এই জিনিসগুলো আগে ফলো করবেন। এরপরে আপনি যখন দোয়া করবেন, দোয়ার শুরুতে ইস্তেগফার পড়বেন। এই যে আস্তাগফিরুল্লাহ আমরা সবাই পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা পড়তে পারেন। অথবা তওবার যে শ্রেষ্ঠ দোয়াটা, এই তওবার শ্রেষ্ঠ দোয়াটাও পড়ে নিজের গুনাহগুলো আগে ক্ষমা করিয়ে নেবেন যে আল্লাহ আমি তওবা পড়ে আমি নিজের জীবনের সমস্ত গুনাহের জন্য তোমার কাছে ক্ষমা চাইতেছি, তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও। দোয়াটা আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই যে যে তাওবার শ্রেষ্ঠ দোয়াটা রয়েছে, এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়ে আপনি নিজে ওয়াদাবদ্ধ হবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তার জন্য ক্ষমা চাইতেছি এবং তার জন্য লজ্জিত হইতেছি এবং ওয়াদাবদ্ধ এটার জন্য করছি যে আমি ভবিষ্যতে পিছনে যে গুনাহগুলো করেছি আর এমন ধরনের কোনো গুনাহ করব না। এইভাবে আগে ওয়াদাবদ্ধ হবেন। এরপরে আপনার করণীয় হচ্ছে দোয়ার শুরুতে আপনি কমপক্ষে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে দোয়া শুরুতে কোনো দুরূদ শরীফ পড়া না হয় সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে দোয়ার ভিতরে আমার নামে কোনো দুরূদ পড়া হয় না, আল্লাহ তাআলার কাছে সেটা গ্রহণযোগ্যতা পায় না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এত কষ্ট করেছেন, মিরাজে গিয়েছেন, সেখানেও আমাদের জন্য চিন্তা করেছেন যে উম্মতের জন্য আমি আল্লাহ তাআলার কাছে কি চেয়ে নিতে পারি, সেখানেও চেয়ে নিয়েছেন যে আমাদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা এবং কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন। যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা অনুমতি দিবেন ততক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন, শুধু উম্মতি উম্মতি করতে থাকবেন। তাহলে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি আমরা দুরূদ না পড়ি, আমরা যদি এই বিষয়ে যদি কৃপণতা করি, তাহলে তো আমাদের দোয়া কবুল হবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কৃপণ সেই ব্যক্তি যে আমার নাম শুনেও দুরূদ পাঠ করলো না। অথচ আমরা অনেক সময় দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনি, আমরা এতটুকু শুধু বলতে কৃপণতা করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা এতটুকু বলতে পারি না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পাঠ করতে হবে। আপনি যে কোনো দোয়ার শুরুতে দুরুদ যদি না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না। তো এরপরে আপনার করণীয় হচ্ছে এই যে প্রথমে ইস্তেগফার পড়লেন, এরপরে দুরুদ শরীফ অন্তত তিনবার পড়বেন, এরপরে আপনি দোয়া শুরু করবেন। এখন দোয়াটা শুরু করবেন কিভাবে? প্রথমে আল্লাহ তাআলার উপরে হামদ এবং সানা পড়ে শুরু করবেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই যে দোয়া পড়লেন, আল্লাহ তাআলার উপর আল্লাহ তাআলার প্রশংসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের উপরে দুরূদ পাঠ করলেন, শান্তি কামনা করলেন। এরপরে আপনি যে দোয়াটা শুরু করে দিলেন, এরপরে আপনার যত চাওয়া পাওয়া রয়েছে, দুনিয়াবি হাজত রয়েছে, যে আল্লাহ আমার গুনাহ ক্ষমার প্রয়োজন, আমার গুনাহ গুনাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমার যত প্রকার অভাব রয়েছে, অনটন রয়েছে, দারিদ্রতা রয়েছে, পাহাড় পরিমাণ ঋণ রয়েছে, এগুলো পরিশোধ হচ্ছে না, এই যে যে বিষয়গুলো রয়েছে, আপনার দৈনন্দিন যত চাওয়া পাওয়া রয়েছে যদি হালাল হয়, এই দৈনন্দিন চাওয়া পাওয়াগুলো যদি আপনি এই দোয়ার ভিতরে উপস্থাপন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। তবে যে কোনো চাওয়া যেন হালাল হয়। তো এই যে যে আমরা দোয়া করলাম, দোয়া শেষ, এরপরে শেষে আপনি পড়বেন হচ্ছে সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জিনিসটা যদি ফলো করেন যে আপনি যখন দোয়া করবেন তখন দোয়ার মাধ্যম হচ্ছে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ, এরপরে শেষে আবার আল্লাহ তাআলার প্রশংসা, শেষ করার আগে আবার দুরুদ, আর মাঝখানে হচ্ছে আপনার যত চাওয়া পাওয়া রয়েছে এই চাওয়া পাওয়া। মনে রাখবেন যে শুরুতে এবং শেষে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করবেন, শেষ করবেন, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ, শেষ করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ, আর মাঝখানে হচ্ছে আপনার যত চাওয়া পাওয়া। এই যে যে সিস্টেমটা, এই দোয়ার সিস্টেমটা যদি আপনি এইভাবে করেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন।